আসছে প্রজাপতি 2, নায়িকা হচ্ছেন সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দেবের প্রজাপতি ছবির সফলতা নিয়ে এবার প্রশ্ন করায় পরিচালক বলেন, প্রজাপতি ছবিতে একটি ভিড়ের দৃশ্যের জন্য আমাকে অনেকগুলো অভিনেতাকে কাস্টিং করতে হয়েছিল। মজার ব্যাপার হলো, প্রত্যেক স্ক্রিপ্ট শুনে কাজ করার জন্য রাজি হয়েছিল। সিনেমার যে সাউন্ড ট্র্যাক ছিল সেটিও ভীষণ হিট হয়। এবার নাকি পরিচালক অন্যরকম সাউন্ড ট্র্যাক আনছে প্রজাপতি 2-তে। আর 2-তে নাকি নতুন চরিত্র আনা হবে, মানে নতুন নায়িকা আর অভিনেত্রী সোনামণি সাহার কাছে নাকি প্রজাপতি 2 এর জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। সূত্রের খবর, দেবের বিপরীতে নাকি সোনামণি সাহাই প্রজাপতি 2-তে নায়িকা হচ্ছেন। তো বন্ধুরা, যদি এমনটা ঘটে যায় কেমন হবে? তোমাদের মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।